আমাদের ভগবান গোলার গত আট তারিখ থেকে আমাদের এই ধর্ণা মঞ্চ চলছে। আমাদের যে দাবি গত সাতাশে আগস্ট আমাদের মুর্শিদাবাদ মালদা মিলিয়ে যে দেওয়া হয়েছিল ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের জেনারেল ম্যানেজারকে, তিনি তার যে ফিডব্যাক, আমাদের দাবিপত্র কি হলো কি হবে তা জানার জন্য আমরা সাত দিন টাইম তিনি নিয়েছিলেন, দিয়েওছিলেন। কাজেই আমরা গত আট তারিখ থেকে যে আমাদের আমাদের যে গণ অবস্থান চলছে আগামী পাঁচ দিনের জন্য, তা আগামীকালকে শেষ হবে। আজকে আমরা গিয়েছিলাম উনিশ জন প্রতিনিধি মিলে জিএম এর কাছে। আমি বিষয়টা আপনাদের বলছি পরে আর কি। প্রথমে আপনাদের জানাই কি আমাদের বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা। এই গঙ্গা নদী হচ্ছে জাতীয় নদী, কেন্দ্রীয় সরকার গঙ্গাকে জাতীয় নদী হিসেবে তিনি নিয়েছে। তো যে সমস্ত জাতীয় নদী, জাতীয় সম্পদ, সেগুলো সমস্ত সবটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের। আজকে যদি এখানে কয়লা পাওয়া যেত, আজকে যদি এখানে মাটির নিচে কয়লা হোক সোনা হোক পাওয়া যেত, তো কেন্দ্রীয় সরকারের সিআরপিএফ ভর্তি করে দিত। আজ গঙ্গা ভাঙনে মানুষ মরুক, তার জন্য কেন্দ্রীয় সরকারের কোনো হেলদোল নেই। আমরা এটা কোনো মতে মানছি না, মানছি না, মানব না। কাজে আমরা যে দাবি নিয়ে যে আমাদের গণ অবস্থান তা চলছে, চলবে আর কি। আমাদের পাশে রয়েছেন আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের রয়েছে মমতা ব্যানার্জি সকলের সকলের প্রতি আশীর্বাদ আছে। আমরা সাতাশ তারিখের যে ডেপুটেশনকে নিয়ে আজকে আমরা উনিশ জন প্রতিনিধি আমরা পৌঁছেছিলাম, আমাদের মুর্শিদাবাদ মালদা মিলিয়ে বিধায়ক, সাংসদ, মন্ত্রী সবাই মিলে আর কি, এবং সভাধিপতিও। জেনারেল ম্যানেজার সাহেবকে আমাদের জনপ্রতিনিধির মধ্যে থেকে অনেকেই আমাদের সেই ডিমান্ডের কথা উল্লেখ করে, মানুষের যে কষ্ট, মানুষের যে দুর্দশা, মানুষ যে কিভাবে তা বাস করছে খোলা আকাশের নিচে, সেগুলো সবটা তুলে ধরা হয়েছে। এবং আজ পর্যন্ত যে সমস্ত কাজগুলো গঙ্গা ভাঙনকে প্রতিরোধ করার জন্য হচ্ছে, তা আমাদের যে রাজ্য সরকার করছে সেগুলো বলা হয়েছে। আমাদের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডের মধ্যে আজকেও আমরা সেইগুলোকে স্ট্রংলি রেখে আসলাম। তিনি কেন্দ্রীয় তিনার যে দপ্তর, ওয়াটার রিসোর্স দপ্তর, জলশক্তি দপ্তরকে তিনি মৌখিকভাবে জানিয়েছেন। আমরা দুঃখ করলাম কি, দুঃখ প্রকাশ করলাম কি हम लोग दुखी हुआ, इतना बड़ा इशू लेकर के हम लोग आपके सत्ताईस तारीख पहुंचे और आपने वर्बली बात किया।
তো উনি সে কথা আমরা আলটিমেটাম দিয়ে এসেছি, যে আলটিমেটাম আমরা ইতিপূর্বে দিইনি, কিন্তু এবার আমরা ডেডলাইন দিয়ে এসেছি কে এই ডেডলাইনের মধ্যে আমরা আপনার কাছ থেকে পজিটিভ আমরা রেসপন্স চাই। জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করার পরে আমি লোকসভায় দুবার বলেছি, সেভেন্টিন টার্মে, গত টার্মে, এবং আমি একদিন একবার মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমি লিখিতভাবে আমি এই দাবিও জানিয়ে এসেছিলাম। আমি এবারেও এইটিন লোকসভার মধ্যে আমি প্রথমেই বলার কিছু সুযোগ পেয়েছিলাম, আমি এই গঙ্গা ভাঙন নিয়েই বলেছি। এই সব বিষয় ইস্যুগুলো বিষয়গুলো আমরা জিএম সাহেবকে তুলেছি। আমরা চাই আমরা আমরা সকলে স্ট্রংলি ডিমান্ড রেখে আসলাম, আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনার কাছ থেকে পজিটিভ রেসপন্স আমরা চাই, না হলে আমরা do or die লেভেলে আমরা এগোতে থাকবো, তখন আপনারা কোনো কথা শুনবো না। তিনি আজকে যে লিখিতভাবে যে করসপন্ডিং করবেন, আমরা জানতে চেয়েছি যে আপনি যা যা আপনি লিখিতভাবে জানাবেন আমরা তার কপি চাই, আপনি কি করছেন আমরা দেখতে চাই। আমাদের দাবি একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজের আপ এবং ডাউন স্ট্রিমের একশো কুড়ি মিটারের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, এটা আমাদের স্ট্রংলি ডিমান্ড। সেই সঙ্গে আরও আমরা এদের স্ট্রংলি ডিমান্ড রেখেছি, যে সমস্ত বাস্তবহীন পরিবার রয়েছে তাদেরকে পুনর্বাসনের জন্য জায়গা দিতে হবে, এছাড়া অন্য কোনো আর রাস্তা আমাদের কাছে নেই, দিতে হবে, আমাদের রাজ্য সরকার তা ঘর করে দেবে। কিন্তু আমরা এই দুটো ডিমান্ড আমাদের পূর্ণভাবে জানিয়ে এসেছি এবং তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমরা টাইম দিয়েছি। এবং তিনি আগামী কালকে পরশুর মধ্যে তিনি কপি লিখিতভাবে আমাদের মনের ভাবনার কথা লিখিতভাবে তিনি জানাতে যাচ্ছেন এবং তার কপি আমরা জানতে পেতে চেয়েছি, আমরা কপি দিন যেন আমরা জানতে পারি আপনি কি করছেন, বা দরকার হলে দিল্লিতে আমাদেরকে মিটিং করার ব্যবস্থা করে দিন, দরকার হলে আমরা আপনার পাশে যাব, আপনার সঙ্গে যাব।